নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পরীক্ষার ডেট তো রিলিজ হয়ে গেল এবং তোমাদের সকলের আগে দিতে পেরে সেটা খুশি হয়েছি। ভাগ্যক্রমে যে নোটিফিকেশনটা তোমাদের কাছে অনেকজনের কাছে পৌঁছায়নি, কিন্তু এখনো পর্যন্ত দেখো যে অফিসিয়াল নোটিশ প্রকাশ হওয়ার প্রায় 1.5 ঘন্টা আগে তোমাদেরকে কিন্তু ভিডিও করে আমি অলরেডি সেটা জানিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এইভাবে সঠিক ইনফরমেশন তোমাদেরকে আমি সবসময় দিতে থাকবো। আর আজকে তুমি জেনারেল হও, তুমি এসসি হও, তুমি এসটি হও, সব কিছুর জন্য অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই প্রত্যেকজন দেখে যাবে, ঠিক আছে? তো তোমাদেরকে ভিডিওতে আমি যে কথাগুলো বলবো তার আগে তোমাদেরকে বলি, তোমাদের যেহেতু সামনে পরীক্ষা, চিরঞ্জিত স্যারের ওপরে নিজেকে ছেড়ে দাও। এক্স্যাক্টলি তুমি অফলাইনে পড়ো চাই অনলাইনে পড়ো, তোমাদের কুরুক্ষেত্র ব্যাচ আজকে থেকে রিলিজ হচ্ছে এবং তোমাদেরকে বলছি এই ব্যাচের যে স্টুডেন্ট থাকবে, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে আমি নিজের হাতে তোমাদের তৈরি করে নেওয়ার দায়িত্ব আমার থাকবে। তোমাকে সম্পূর্ণ মাত্রায় তুমি তোমার মা বাবাকে প্রণাম করো এবং তুমি চিরঞ্জিত স্যারের সাথে জয়েন করো। মা বাবাকে বলো জোর গলায় যে চিরঞ্জিত স্যার বলে একজন আছে মা বা বাবা, চিরঞ্জিত স্যার আমাকে বলেছে দায়িত্ব নেবে। আমি তোমাকে কথা দিচ্ছি যে তোমাকে 70+ পাওয়ানোর আমি দায়িত্ব নিচ্ছি, ঠিক আছে? 70+ স্কোর পাওয়ানোর দায়িত্ব নিচ্ছি, ঠিক আছে? স্যার কুরুক্ষেত্র ব্যাচের একটু ফ্যাসিলিটিটা একটু বলবেন, একটু মনোযোগ সহকারে শুনবে, তারপর তো সব কথা বলবোই। এখানে তুমি এক ধার থেকে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস পাবে। আমাদের পশ্চিমবঙ্গের টপ টিচার যারা রয়েছে, টপ 10 টিচার, তোমাদের অরিন্দম স্যার রয়েছে, তোমাদের শেখর স্যার রয়েছে, তোমাদের চিরঞ্জিত স্যার রয়েছে। তো তুমি এক ধার থেকে টপিক ওয়াইজ ক্লাস পাবে, চ্যাপ্টার ওয়াইজ পরপর শেষ করা হবে এবং চেষ্টা করব তোমরা দুর্গাপুজোর মধ্যে তোমাদের টোটাল সিলেবাসটা একবার শেষ করে দিয়ে আবার একবার শুরু করব এবং তার সাথে কিন্তু হিউজ পরিমাণ প্র্যাকটিস পাচ্ছ। Number 1 practice batch in West Bengal. তো বারবার করে বলছি, যারা অফলাইনে পড়বে বা অনলাইনে পড়বে দুটোই তোমরা কিন্তু এই নম্বরগুলোতে একটু যোগাযোগ করে নিও। এড়িয়ে যাস না বাবা, হয়তো ভাবছিস কোনো ইনস্টিটিউটে পড়ছিস, ও চিরঞ্জিত স্যারের দরকার নাই, চিরঞ্জিত স্যারকে দরকার পড়বে যেদিন সাকসেস, যেদিন মাথায় পুলিশ ক্যাপটা আমাকে পড়াবে লোকে, সেদিন দেখে মনে হবে হাই স্যার কাছে তো মাত্র এমন কিছু টাকা নয়, 699 টাকা অনলাইনে লাগে, 100 টাকা বেড়ে গেছে, 100টা সিটের পরে 699 টাকা। তো যদি মনে করছিস যে স্যার এটা খুব বেশি নয়, আর পার মান্থ 130 টাকা লাগবে, বেশি দিন তো নয়, ধর পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেছে। তো যারা পড়বি তোরা একটু যোগাযোগ করে নে। আর যারা অফলাইনে পড়বি, রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, বাঁকুড়া, কাটোয়াতে নতুন ব্যাচ হচ্ছে, মানে একদম রানাঘাটে নতুন ব্যাচ পাচ্ছিস, বর্ধমানে নতুন ব্যাচ পাচ্ছিস, বাঁকুড়াতে নতুন ব্যাচ পাচ্ছিস, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর পাঁশকুড়াতে নতুন ব্যাচ পাচ্ছিস। তো যারা ব্যাচে পড়বি তোদের একটু বেশি লাগে, 1500 টাকা মতো লাগে। তো যারাই মনে করছিস ব্যাচে পড়বো বা অনলাইনে পড়বো অবশ্যই যোগাযোগ করে নে, ঠিক আছে? এবার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাক। দেখো, তোমাদেরকে অলরেডি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে এই নোটিশটা কিন্তু তোমাদেরকে আগেই প্রকাশ করেছে, পরীক্ষার ডেট হওয়ার ঠিক আগেই প্রকাশ করেছে। কি বলেছে যে candidate who applied in the preliminary examination recruitment to the post of sub inspector or sub inspectress, তোমার আর্ম ব্যাচ এবং তোমার ইউবি এবি দুটো যে ব্যাচ আছে সেখানে তোমাদের কলকাতা পুলিশের, তো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি কলকাতা পুলিশের রেজাল্ট কিন্তু পুজোর আগেই বেরিয়ে যাবে। তোমাদের পুজোর আগেই তোমাদের রেজাল্ট বেরোবে, আর কিছুদিনের মধ্যে এক্স্যাক্টলি ডেটও বলে দেবো যে কবে তাকাত বেরোতে চলেছে, ঠিক আছে, বলে দেবো। এবং যারা সাব ইন্সপেক্টরের পরীক্ষার্থী রয়েছে তোমাদেরকে বলছি, তোমরা জানো নতুন প্যাটার্ন এসেছে, চাই কনস্টেবলও নতুন প্যাটার্ন এসেছে, তো সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু পড়তে হবে, না হলে কিন্তু এবছর সাকসেস পাওয়া খুব চাপ হয়ে যাবে বাবা। প্যাটার্ন কিন্তু সবার কাছে নেই, এটা বাস্তব কথা। তো যদি মনে করছি চিরঞ্জিত স্যার বেস্ট, কারণ সাকসেস আমাদের 67+ এসআই কোনো ইনস্টিটিউটে পাবি না, জোর গলায় বলে দিচ্ছি তোকে, ঠিক আছে। তো সাব ইন্সপেক্টর চাই কনস্টেবল, যেটার জন্য পড়বি, আমাদের এই নতুন যে কুরুক্ষেত্র ব্যাচ হয়েছে, Kurukshetra sub inspector, Kurukshetra constable join করে নেগা, ঠিক আছে। এবার চলো, তোমাদের রেজাল্ট তো বেরিয়ে যাবে, তার আগে তোমাদেরকে একটা কি বলেছে দেখো, এখানে বলেছে যে তোমাদের 27 তারিখ থেকে, এই 27 বলছি করো, 9 তারিখ, আগস্টের 2 তারিখ থেকে আগস্টের 9 তারিখ পর্যন্ত তোমরা ওবিসি এ এবং বি ক্যাটাগরি যারা রয়েছে, ভালোভাবে কথাটা বুঝবে স্যার, জেনারেল SC এসটিদের জন্য বলছি, এ এবং বি যারাই রয়েছে তোমাদের কিছু কিছু কাস্ট আগে এতে ছিল, মানে এরা অগ্রাধিকার বেশি পায়, বুঝতেই পেরেছো, এখানে লেখা থাকবে ক্যাটাগরি মোর ব্যাকওয়ার্ড, বেশি ব্যাকওয়ার্ড এরা, আর বি যারা রয়েছে তারা একটু কম ব্যাকওয়ার্ড, মানে বুঝতেই পারছো এদের কাট অফ একটু কম যায়, এদের একটু কাট অফ বেশি যায়, ওবিসি এর কাট অফ অনেক কম যায়। তো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, পরিষ্কার করে বলে দিচ্ছি যে তোমাদের শুধু এটা কলকাতা পুলিশ নয়, তোমাদের বেঙ্গল পুলিশ বা তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল প্রত্যেকটা পরীক্ষার আগেই কিন্তু তোমাদের এগুলো চেঞ্জ করতে হবে, ক্যাটাগরিটা চেঞ্জ করতে হবে। ওখানে এডিট উইন্ডো দেবে, আমি করেও তোমাদের দেখিয়ে দেবো। 1 তারিখ থেকে, মানে তোমার আজকে থেকেই তোমার কি বলে এখানে শুরু হয়ে যাবে, কাল থেকে অনলাইনে শুরু হবে। আজকে যারা অফলাইনে জমা দেবে, অনেকজন তো আছে বাড়ি কাছাকাছি, তারা অফলাইনে গিয়ে জমা দেয়, তারা সরাসরি এই এখানে ইমেল করতে পারো। ইমেল করতে যেও না, এগুলো খুব রিস্ক, ইমেল আদৌ পৌঁছালো কি না পৌঁছালো, আমার মনে হয় থ্রু অনলাইন করে দেওয়াটাই ভালো। আর যদি না হয় তুমি সরাসরি PRB-তে গিয়ে জমা দিয়ে দাও। 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত সমস্যা আছে। তোমার সাব ক্যাটাগরি তোমার চেঞ্জ, তোমার সাব ক্যাটাগরিটা তুমি দেখো স্যার কিসে দেখতে পাবো, আর এটা তোমাদেরকে কি দেখাবো, এইটা তোমার যে দেখো এখানে তো বেশ কিছু জনের এটা বি হয়েছে, বিটা এ হয়েছে, সাব ক্যাটাগরিটা এতে ছিল বিতে হয়েছে, মানে আমি তোমাদেরকে এইটাকে বলে নিই, তারপরে লিস্টটা দেখাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের চিফ সেক্রেটারি তোমার সবাইকে পাঠিয়েছে, ঠিক আছে? Additional chief secretary, principal secretary সবাইকে পাঠানো হয়েছে, যত ডিএমকে পাঠানো হয়েছে কি যে তোমাদের যারা ওবিসি বি আছো, তোমাদের দু একজনের ধরো ওবিসি এ হয়ে গেছে, তো তোমাদের যারা সাবকাস্টটা এখন ওবিসি এ, তাহলে তো এটা তো তোমাদের সরকারকে দেখাতে হবে, মানে PRB কে দেখাতে হবে। তো PRB কে যেহেতু দেখাতে হবে, সেহেতু PRB চাইছে যে তোমরা, PRB বলে নয়, রিক্রুটমেন্ট বোর্ড যত আছে সবারই ওটা দেখবে। তো সুতরাং এটা কিন্তু তোমাদের এসডিও তরফ থেকে আমাদের যে যেরকমভাবে তোমরা যে রিনিউয়াল করো না, ওবিসি রিনিউয়াল, সেম প্রসেসে গিয়ে তোমাদেরকে কিন্তু এটা ওবিসি বি ক্যাটাগরিটা যদি এ হয় তাহলে এ, বা এটা যদি বি হয়ে থাকে তাহলে বি এর সার্টিফিকেট লাগবে। এটা কিন্তু যদি না করো স্যার, এটা না করলে কি হবে? এটা না করলে কিন্তু তুমি ট্রিটেড অ্যাজ জেনারেল, আর জেনারেল কাস্ট মানেই হচ্ছে একদম মানে সাংঘাতিক অবস্থা, বাঁশ বলতে পারো, ঠিক আছে? জেনারেলের জীবন হচ্ছে অভিশপ্ত জীবন, সিরিয়াস, খারাপ লাগবে লাগবে, এটা বাস্তব কথা। তোদের চাকরির ক্ষেত্রে কোনো কিছুতেই ফ্যাসিলিটি নেই। এবার তোদেরকে বলছি জেনারেলের জন্য কথা আছে, গুরুত্বপূর্ণ কথা আছে, একটু ভালো করে শোন বলছি। আমি সব সময় তোদের সঠিক ইনফরমেশন দিই, বুঝলি? চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিস, বন্ধু বান্ধবকে শেয়ার করিস, বুঝতে পারলি তো? এটা তো গেল স্যার এইটা। এবার চলো তোমাদের ক্যাটাগরিটা দেখাচ্ছি। এটা তো ব্যাচের অ্যাড তোরা দেখতে পেলি। তো এই হচ্ছে তোমাদের ক্যাটাগরি। দেখো এখন বর্তমানে 140টা যে নতুন যে সার্ভে করার পরে যে সাবকাস্ট তৈরি করা হয়েছে, সেখানের মধ্যে এর মধ্যে এইগুলো আছে: কুম্ভকার, নাপিত, যোগী, নাথ, গোপালা, গোপ, সৎচাষী, তারপর তাঁতি, ঠিক আছে, তোমার নাগর, নাগার সবই আছে, কাহার সবই আছে। এইগুলো একটু দেখে নেবে, ঠিক আছে? তোমাদের এখানকার মধ্যে একটু দেখে নাও যে কে কার কোন কাস্টের মধ্যে রয়েছে। অলরেডি তোমরা দেখতে পেয়েছো। আর তোমাদের বি ক্যাটাগরিতে তোমাদের তো একটা সাবকাস্ট আছে। স্যার কি করে পাবো সাবকাস্টটা? তোমাদের যে ওবিসি সার্টিফিকেট আছে, ওবিসি সার্টিফিকেটটার ওইখানে লেখা আছে সাব ক্যাটাগরি। তো সাব ক্যাটাগরিটা দেখো এতে আছে নাকি বিতে আছে। যদি স্যার আমার কোনো রকম ভাবে হয়তো স্যার আমি এতে এই ছিলাম, আর স্যার আমি বিতে ছিলাম আগে, বা স্যার আমি বিতে এখনো বিতে আছি, তাও তুমি এডিট উইন্ডোটাতে একবার টাচ করে সেখানে বিটা আরেকবার কনফার্মেশন বি করে দেবে। বোঝা গেল? ওখানটায় কোনো কিছু তোমার যে কনফার্মেশনে এডিট উইন্ডোটা দেবে সেখানে এ বি কিছু আগে থেকে লেখা থাকবে না, যে তোমাকে চাইবে যে তুমি বর্তমানে এ না বি। সুতরাং তোমার যদি আগে থেকে তুমি তোমার পরিবর্তন নাও হয় তাও কিন্তু তোমাকে অবশ্যই সেখানটা করতে হবে। বোঝা গেল? তো চলো আর একটা পেজ আছে এটা, দাঁড়া, এই যে আর একটা পেজ আছে, এখানকার মধ্যে আবার দেখে নে, এই পেজগুলোর মধ্যে তোদের নামগুলো আসছে নাকি একটুখানি দেখে নিবি, তাহলেই হবে।
এই যে, ঠিক আছে, এই নামগুলো একটুখানি দেখে নে, অনেকজন অনেক কাস্ট আছে। এবার স্যার বিষয়টা হচ্ছে যে স্যার এইটা তো স্যার আমরা করে নিলাম PRB-র এখন বলেছে বলে, তো স্যার এটা তো দেখাতে হবে। এবার তোমাদেরকে বলছি, তোমরা প্রথমে ডাইরেক্ট তোমরা এসডিও অফিসে যাবে, ঠিক আছে। এসডিও অফিসে যাওয়ার পরে তোমরা রিনিউয়াল করবে। এসডিও অফিসে যাওয়ার পরে রিনিউয়ালের মতলবই হচ্ছে তোমার এ না বি ক্যাটাগরি, ওরা কিন্তু তোমার সেটা দেখে দেবে। যেহেতু তোমার সাব ক্যাটাগরি এটা সরকার থেকেই ঘোষণা হয়েছে ওবিসি এ অথবা বি, তাহলে এবার তোমাকে কি দেখবে, সেখানে তোমার ইনকাম সার্টিফিকেট দেখবে। তো সবার আগে ইনকামটা হতে পারে তুমি তোমার দিনে রাতে লটারি পেয়েছো, হতে পারে কোটিপতি, তো তোমার ইনকাম যদি 10 লাখ টাকার উপরে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি ট্রিটেড অ্যাজ জেনারেল কাস্ট, মনে থাকবে তোমার ওবিসি থেকেও তুমি জেনারেল কাস্ট হবে। তো সেক্ষেত্রে তুমি কি করবে, আশা করি মান্থলি 10 লাখ টাকা ফিস দিলে তার কনস্টেবলের জব করতে আসতিস না, বা এসআই জব করতে আসতিস না, সিরিয়াস। তো তোর মূল কাজ কি হবে, একটা স্থানীয় যাদের পঞ্চায়েত বা পৌরসভার আন্ডারে আছো, তোমরা পঞ্চায়েত বা পৌরসভার আন্ডারে যাও, দিয়ে সেখানে গিয়ে ইনকাম সার্টিফিকেট তোলো, ইনকাম সার্টিফিকেট ব্লকে জমা দাও। ওখানে দেখবে আজকাল তো সব অনলাইনই হয়, তো ব্লকে জমা দেওয়ার পরে বা ব্লক থেকে দেখবে অনলাইনে ওটা গ্রান্টেড করে দেওয়ার পরে সেই ইনকাম সার্টিফিকেটটা কিন্তু এসডি অফিসে দেখবে, এসডি অফিসে দেখবে, তারপর কিন্তু তোমার রিনিউয়ালটা করে দেবে, ঠিক আছে। এটা গেল রিনিউয়ালের বিষয়, সম্পূর্ণ বিষয়টা তোমাদের বলতে পেরেছি। তাহলে তোমাদের এডিট উইন্ডো যেটা দিয়েছে সেখানটা তোমাদের কোনো কিছু থাকবে না, এ বি সাব ক্যাটাগরিটা কিন্তু তোমাদেরকে ওই তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে খুলে কিন্তু সেটা ঠিক করতে হবে, ঠিক আছে। এটা গেল ফার্স্ট। দ্বিতীয় অপশন স্যার কি আছে, দ্বিতীয় অপশন তোমাদের এটা আছে, স্যার আমরা তো স্যার অন্য কাস্টের, স্যার জেনারেল কাস্ট, তাহলে স্যার আমি জেনারেল হয়ে তোমাদের কি করব। দেখো এখন ইডব্লিউএস এর যে ফেসিলিটি তোমাদেরকে বলে দিচ্ছি, ইডব্লিউএস ভালোভাবে শুনবি জেনারেলরা, তোদের যে EWS economical weaker section, এই যে ফেসিলিটি তোমাদের দিচ্ছে, তোমাদের ম্যাক্সিমাম 100 জনের মধ্যে 90 জন প্লাস কিন্তু এই ক্যাটাগরিতেই আসছো। তোমার বাবার ইনকাম যদি কত মানে সামথিং 10 লাখ টাকা না কত আছে, 8-9 লাখ টাকা দেখবি একটা সামথিং আছে, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নাই, তার মিডিল মানে তার থেকে যদি কম হয় তো সেটা তোমার, আর ওটা ইয়ারলি হবে, হ্যাঁ, যেটা আমি 10-12 লাখ বলছিলাম না আগে, তো সেটা ইয়ারলি। তো তোমাদের এখানে তারপর একটা বাড়ির সম্ভবত দেড় কাঠা, দেড় কাঠা মনে হয় সম্ভবত দেড় কাঠার নিচে যদি তোমার বাড়ি হয় তো সেখানে তুমি পেতে পারো, ঠিক আছে। তোমার কয়েকটা কন্ডিশন আছে, একটুখানি গুগলে সার্চ কর পেয়ে যাবি। তো তোদের 90% ছেলে মেয়েই আজকাল কিন্তু ইডব্লিউএস এর অন্তর্গত। তো যারা জেনারেল রয়েছিস ভাই, আমি পরিষ্কার করে বলবো, সময় থাকতে তোদের যদি যদি ক্যাটাগরির অন্তর্গত পড়িস, বাড়িতে বসে থাকিস না, তোরা কিন্তু তোদের কাট অফটা কিন্তু বেশ কিছু কম যাবে, অ্যাটলিস্ট 8-10 কম যাবে, খুব বেশি যাবে না, কারণ ইডব্লিউএসও প্রচুর হয়েছে এবছর, ঠিক আছে? তোমাদেরকে আমি জেনে শুনেই বলছি, ঠিক আছে? সব কিছু এখানে বলাটা ঠিক না, এখানে বলা সম্ভব নয়, বলাটা উচিত না, কিন্তু তারপরেও তোদের বলছি ইডব্লিউএস এর ফর্ম ফিল আপ যাই হয়েছে কিন্তু প্রায় 8-10 নাম্বার ইডব্লিউএস এর কম যাবে, ঠিক আছে? তো তোদের প্রত্যেকজনকে বলবো একটাই সাজেশন দেবো, ইডব্লিউএসটা কিন্তু তোরা অবশ্যই করবি যারা জেনারেল ক্যাটাগরি আছিস, ঠিক আছে? বাকি থাকলো SC ST। দেখো SC ST যারা রয়েছে তাদের তো এখানে কোনো উইন্ডো বোর্ড কিছু নেই, কিন্তু তোমাদেরকে আমি একটা কথা বলবো, তোমরা তোমাদের যে সার্টিফিকেট, এখন যে সার্টিফিকেট এগুলো রিনিউয়াল কিন্তু এই বছর থেকে তোমার যারা মানে তোমার মাঠে কিংবা ইন্টারভিউ বোর্ডে ইন্টারভিউ, কারণ এখন কিন্তু তোমাদের যে ব্যাকওয়ার্ড সিস্টেমের যে দপ্তর আছে বা SC/ST দপ্তর আছে, প্রত্যেকটা দপ্তর থেকেই কিন্তু রিনিউয়াল চাইছে। তো তোমাদের কিন্তু প্রত্যেকজনকে বলছি যে তোমরা কিন্তু অবশ্যই যাদের SC/ST certificate আছে, তারা তোমরা দেখেছো বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন জন কিন্তু এসটি ফেসটি সব লেখা থাকে, ঠিক আছে? এবার কতটা কি সত্যি কতটা কি মিথ্যা সেটা তো পরের গল্প, কিন্তু প্রত্যেকজনকে বলছি সময় থাকতে একবার রিনিউয়ালটা করে নিও। প্রত্যেকটা সার্টিফিকেটই রিনিউয়াল করা যায়, SC ST OBC প্রত্যেকটা সার্টিফিকেট রিনিউয়াল করে নিও, চাকরির ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আজকে যদি at the time of interview তোমাকে জিজ্ঞাসা করে যে তোমার এটা রিনিউয়াল নাই, বা তোমাকে at the time of DIB, যখন তোমার ডিআইবি ডিপার্টমেন্ট থেকে যখন ভেরিফিকেশন হবে চাকরির, তখন যদি তোমাকে জিজ্ঞাসা করে যে তাহলে তোমার জয়েনিংটা তো পেছিয়ে যাবে, কারণ সেই মুহূর্তে তুমি তো সেগুলো পাবে না। তোমাকে যদি বাই চান্স জিজ্ঞাসা করে যে তোমার রিনিউয়াল নাই, তোমার রিনিউয়াল করতে হবে, রিনিউয়াল করতে বেশ কিছুদিন সময় লেগে যাবে, তখন কিন্তু সেই জয়েনিং লিস্ট না পেলে আবার এক বছর পেছিয়ে যাবে। তো সময় থাকতে কিন্তু প্রত্যেকজনকে বলছি যে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এগুলো করে নেবে, ঠিক আছে? তো আশা করি এটা বোঝাতে পেরেছি। এবার পালিয়ে যেও না, দেখো যদি চাকরি পেতে হয় তাহলে পালিয়ে যাস না। আমি বারবার করে বলছি তোদের কিন্তু হাই কাট অফ যাবে, হাই কাট অফ যাবে। আমি কাট অফের উপর একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে ক্লিয়ার করে দেবো। তাও তোদেরকে বলে দিচ্ছি প্রত্যেকজন মক টেস্ট লাগা। এখন যেরকম এক ধার থেকে পড়ছিস, 1.5 বছর ধরে তো পড়েছিস, আজকে আমারও হাজার হাজার স্টুডেন্ট আছে, আবার নতুন ব্যাচে তোদেরকে তৈরি করব। তো কথা দিচ্ছি একদিক থেকে যেমন পড়া হবে, ওই জন্যই তো আমি কি বলছি প্রত্যেকটা ব্যাচ আমি এরকম করছি, একদিক থেকে যেরকম টপিক ওয়াইজ পড়ানো হবে, একদিক থেকে মক টেস্ট প্র্যাকটিস হবে। বোঝা গেল? মক টেস্টের রেজাল্ট কত লাগবে, মানে কত মক টেস্টে কত পাচ্ছিস তার উপরে বহু কিছু নির্ভর করছে, ঠিক আছে? তো তোদের দিকে আমি এখানে দুটো বই দেখাচ্ছি, দেখ যারা এই বই দুটো নিসনি, আমি বারবার করে বলবো খেয়ে না খেয়ে যত কষ্টই হোক না কেন, এটার দাম হচ্ছে মাত্র 199 টাকা।
এবং এটার দাম হচ্ছে 169 টাকা, 169। আমি বারবার করে বলবো আমাদের অফিসিয়াল নম্বরগুলোতে যোগাযোগ করে এই বই দুটোর পিডিএফ আকারে নিয়ে নেয়। আমরা ধর এগুলো সব সাজেস্টিভ। স্যার এই বইটার মধ্যে কি আছে? ক্ষেপণাস্ত্র 2.0, ক্ষেপণাস্ত্র 2. বইটার মধ্যে আছে 800 প্লাস ওয়ান লাইনার। আমি তোদেরকে বলতে পারি এখান থেকে তোরা প্রায় 20টা প্লাস কমন পাবি, 20টা প্লাস কমন পাবি। কথাটা মিলিয়ে রাখিস। এই বইটা কিন্তু খতরনাকভাবে বানানো হয়েছে। লাস্ট 25 বছরের কেন্দ্র রাজ্য সব জায়গা থেকে মিলিয়ে মিশিয়ে যে যে কোশ্চেনগুলো বারবার রিপিট হয়েছে তোরা পরীক্ষাতে দেখেছিস, যে সেটা WBCS miscellaneous যে সমস্ত পরীক্ষার কোশ্চেনগুলো বারবার আসে সেইগুলো কিন্তু দেয়, তো সেইগুলোকে এক জায়গায় করে দিয়েছি। বহুত খেটেছি, 6 মাস খেটে এই 800 প্রশ্ন বানিয়েছি, ঠিক আছে? তো বইটা একবার দেখে নে যে স্যার সত্যি কি দেখি বইটা কেমন। এইরকম ধরনের ওয়ান লাইনার দেওয়া আছে সব, এইভাবে ওয়ান লাইনার করা আছে সুন্দরভাবে পার্টে, এরমভাবে সুন্দরভাবে ওয়ান লাইনার করা আছে, ঠিক আছে? তো প্রত্যেকজনকে বলবো নিয়ে নে। আর এই বইটার আমি একটা তোদেরকে রিভিউ এই ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি।
সাব ইন্সপেক্টর রয়েছে বা যাদের কেপি কনস্টেবল রয়েছে বা WBP constable, সবাই নিতে পারো। এবং অল ওয়েস্ট বেঙ্গলের best mock test sir, 20 mock টেস্টে কী আছে, প্রত্যেকটা অঙ্ক, প্রত্যেকটা জিআই এবং সব কিছুর সমাধান পাবে, তার সাথে ওয়ান লাইনার অবজেক্টিভ রয়েছে। বইটা নিয়ে নাও, বইটার থেকে বেস্ট বই আর কিছু হতে পারে না। চলো প্রথম একটা সেট তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের এরকমভাবে সেট রয়েছে। এই যে সেটের উত্তরগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই আমাদের সেট কমপ্লিট হলো, রিজনিং কমপ্লিট হলো তোমার। এবার দেখো সলিউশন, দেখো প্রত্যেকটা জিকের সলিউশন তুমি কোন বইয়ে পাবে এরকমভাবে, প্রত্যেকটা জিকের সলিউশন তুমি দেখেছো, এই যে প্রত্যেকটা জিকের সলিউশন আছে আলাদা করে, 2 নম্বর 3 নম্বর প্রত্যেকটা সুন্দরভাবে। এই দেখো ম্যাথের সলিউশন দেখো 43 44, এগুলো সব ম্যাথের সলিউশন দেখো, সব শর্ট প্রসেসে, ঠিক আছে? তো আমি আশা করি এই বইটা যারা নেবে, তোমরা কলকাতা পুলিশ তুমি দাও বা তুমি WBPSI দাও, প্রিলি দাও, তোমাকে এখান থেকে তুমি হিউজ পরিমাণ কমন পাবে, হিউজ। বুঝতেই পারছো জিআইগুলো কত সুন্দর, দেখো 71 72 73 74 দেখতে পাচ্ছ তো? তো অবশ্যই নিয়ে নাও। আবার লাস্টে তোমাদের এরকমভাবে অ্যান্সার শিট করা আছে, ঠিক আছে, যাতে তোমরা মেলাতে পারো। সেট নম্বর 2 এটাও সেম এইভাবেই আমাদের প্রত্যেকটা কিন্তু সলিউশন দেওয়া আছে, ঠিক আছে? এই যে দেখো 17 নম্বর, এগুলো বইটা নিয়ে নেগা, খুব ভালো বই, চোখটা বুঝে 199 টাকাটা এমন কিছু বেশি নয়। কুরুক্ষেত্র ব্যাচটা নে আর এইটা নেগা, আর ভাবতে হবে না, ঠিক আছে? All the best.
তো প্রত্যেকজনকে আমি একটা কথাই বলবো, যারা এসসি আছো, এসটি আছো, জেনারেল আছো, প্রত্যেকজন যেরকম তোমাদের রিনিউয়ালটা করে রাখবে, OBC category sub category যেটাতে চেঞ্জ হয়েছে সেটা কিন্তু অবশ্যই করবে এবং তার রিনিউয়াল এখন থেকে সময় হয়েছে ভাই করে নেওয়া। আর ইডব্লিউএস এর জন্য বলে দিচ্ছি, যদি এর মধ্যেও এই বছরের মধ্যেও যদি ইডব্লিউএস তোমরা বার করতে পারো তাহলে কিন্তু PRB সেটা অ্যাকসেপ্ট করবে। এর আগে আমার প্রচুর স্টুডেন্ট গিয়ে PRB-তে কিন্তু তারা 2025-এ বার করেছে, তাও দিয়ে এসছে। তো আমি সবসময় সঠিক ইনফরমেশন তোমাদেরকে দিয়ে যাই এবং তোমাদের প্রত্যেকজনকে বলবো যে যারা ইডব্লিউএস এর ক্যাটাগরিতে পড়ছো ইডব্লিউএসটা বার করো, তাহলে তোমাদের কাট অফ কিন্তু অনেকটাই কম যাবে, ঠিক আছে? আর পিওর জেনারেল তো কি বললাম, তাহলে জেনারেলের কম্পিটিশনটাও কিন্তু উল্টো দিক থেকে, তোমরা যদি ইডব্লিউএস এ চলে আসো, সবাই কাজটা থাকলে কিন্তু জেনারেল কম্পিটিশন একটু হলেও কমবে। আর আরেকটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের সিট সংখ্যা 12,000 হলেও কিন্তু 12,000 নয়, অ্যাকচুয়ালি তোমার 800 প্লাস 400, মানে তোমার কম বেশি 1200-র মধ্যে তোমার ভ্যাকান্সি রয়েছে। আমি প্রত্যেক স্টুডেন্টকে বলছি যে আমি এই জিনিসটা ভালো করে পরিলক্ষণ করছি যে যখন তোমাদের রেজাল্ট বেরোবে, তো যদি সেই রেজাল্ট অনুযায়ী যদি দেখি যে যেগুলো রিজার্ভ সিট আছে বলেছিল যে সেগুলো পূরণ না হলে এইদিকে দিয়ে দেবে জেনারেলে, তো সেইটা যাতে হয় তার আমি পূর্ণ চেষ্টা করছি, পাশে থেকেও যাতে তোমাদের সিট সংখ্যাটা অনেকটা বাড়ানো যায়, ঠিক আছে? তো আর কথা বাড়াবো না, যারা বইটা নেবে, এই বইটা নেবে বা ওই বইটা নেবে, যেটাই নেবে তোমরা যোগাযোগ করে নাও। আর এইটুকু তোমাদেরকে বলছি, যাই নিবি ব্যাচটা অবশ্যই নে তোরা, কারণ কুরুক্ষেত্র ব্যাচ সেই ব্যাচ, কারণ আমার টার্গেটই এবছর ভাই 1000 সিলেকশন। আমি বরাবরই তোদেরকে বলে আসছি, তোরা অফলাইনে পড়বি চাই অনলাইনে পড়বি, এই নম্বরগুলোতে যোগাযোগ কর, বই নিবি, এখানেও হোয়াটসঅ্যাপ কর অথবা কল কর, ঠিক আছে? আশা করি ইনফরমেশনটা তোদের ভালো লেগেছে। আর প্রত্যেকজনকে বলছি ভিডিওর সাথে থাক, সব কিছু অগ্রিম জানতে পারবি, সব কিছু অগ্রিম জানতে পারবি। এবং ক্লাস, হ্যাঁ, আর আমাদের যে ফ্রি ক্লাসগুলো করছে, অগ্নি ব্যাচে যে ফ্রি ক্লাসগুলো হচ্ছে সেগুলো অবশ্যই জয়েন কর, তাহলে বুঝতে পারবি চিরঞ্জিত স্যার বা আদার্স যে অরিন্দম স্যার যে ইংরাজি নিচ্ছে বা আমাদের অয়ন স্যার যে জিকে নিচ্ছে তার ক্লাসের কোয়ালিটি কেমন, ঠিক আছে? তো প্রত্যেকজনকে বলছি ক্লাসগুলো কিন্তু একটু ফলো করবি যে স্যাররা কি ক্লাস দিচ্ছে। আজকেও দেখবি তোদের 4:30-এর সময় দেখবি ক্লাস আছে, জিকে ক্লাস, তো অবশ্যই ফলো করবি। আর ব্যাচে ক্লাস হলে তো মানে আমার সম্পূর্ণ বুঝে নেবো, থ্রু গুগল মিটে ক্লাস পাবি যেখানে তুই কথা বলতে পারবি। তো আমি আবারও বলছি, কারোর কথা শুনে চলিস না, নিজের লাইফ যদি বাঁচাতে হয় চিরঞ্জিত স্যার তোকে দায়িত্ব নিচ্ছে, আমি ফালতু কথা বলি না। 517 জন সিলেকশন পাইয়ে লাস্ট ইয়ারে শুধু কনস্টেবলে, তারপরে কেপিতে আছে 212 জন। তো এটা মাথায় রাখিস, তারপরে আমি তোকে বলছি পুরো দায়িত্ব নিচ্ছি, একটু ধরে কর আমার সাথে, আমি তৈরি করে নেবো, ঠিক আছে? দেরি করিস না, আমিও ব্যাচ শুরু করে দিচ্ছি, যোগাযোগ করে নে। অল the best, ভালো থাকিস, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।